Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালোই আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করছি। আর তোমরা তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে আজকে বুঝেই গেছো যে কী বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, যে কেনই বা আমার স্বপ্ন পূরণ হলো আর কেনই বা আমি ইউটিউবে এসেছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, কিছুদিন আগে আমার খুব শরীর খারাপ হয়েছিল, তো সেটাই আগে বলে নিই আর কি। তো কলকাতাতে আমি ডাক্তার দেখাই, আমার কোমরে ইনফেকশান হয়ে গেছিলো। তো প্রথম থেকে হচ্ছে কোমরটা খুব ব্যথা হয়েছিল, বুঝতেই পারছিলাম না যে কেন ব্যথা হলো বা কীভাবে বা হলো। তো যাই হোক, কলকাতাতে আর আমার চিকিৎসা হলো না। তো ডাক্তার বলে দিয়েছিল যদি ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারো তবে হয়তো একটু দেখা যেতে পারে যে রোগী বাঁচবে কি না। তো তারপর আমার হাজব্যান্ড আর কি প্লেন টিকিট করে তো আমাকে নিয়ে যায় ব্যাঙ্গালোরে। তো সেইখানে গিয়ে হচ্ছে আমি মণিপাল হসপিটালে ভর্তি হই। তো সেখানে আমাকে 2 মাস থাকতে হয়। তো তারপর হচ্ছে আমি আমার কোমরে সার্জারি করি। তো যেহেতু ইনফেকশন হয়ে গেছিলো, তো তারপর থেকে একটু একটু করে আর কি ভালো হই। তো আমি তখন বাড়িতে এসে ভাবলাম যে এমন একটা অসুবিধা আমার হলো, আমি তো মরেই যেতাম। তো যাই হোক, ভগবানের আশীর্বাদ ছিল আর যাই হোক মা বাবার ভালোবাসা, তো সবটা মিলিয়ে বেঁচে গেছি আর কি। তো যাই হোক, সেই বিপদের থেকে বেঁচে গেছি। তো তারপর আমি ভেবেছি, আমি তখন ঘরে আর কি শুয়েই থাকতাম। তো তারপর হচ্ছে মোবাইল দেখতাম আর কি, যে সবাই ব্লগিং করছে, শর্ট ভিডিওগুলো এগুলো দেখতাম শুয়ে শুয়ে। তখন তো আর কোনো কাজ নেই, তো কী করব। তো তারপর আমি ভাবছি যে আমি যদি একটু সুস্থ হয়ে যাই না, তারপর আমি হচ্ছে ব্লগিং করব, কিছু শর্ট ভিডিও বানাবো, এরকম আমারও ইচ্ছা হতো। তো তারপর যাই হোক, আমি ব্লগিং শুরু করি আর কি, একটা ইউটিউব চ্যানেল খুলি। তো আমাদের পাশেই একটা মেয়ে আছে আর কি, পিয়ালি নাম করে। তো ওরা কাছেই হচ্ছে আমার হাতে খড়ি বলতে পারো। ও আমাকে অনেকটা সাপোর্ট করেছে এই ইউটিউব জার্নিতে। তো আমি প্রথমে যখন ইউটিউবে এসেছিলাম তখন আমি কিছুই জানতাম না, এখন অবশ্য অনেকটা জেনেছি, সবটা যে জেনে গেছি এটাও নয়, তো একটু একটু জেনেছি। তো তারপর আর কি ও আমাকে প্রচুর হেল্প করে যে দিদি তুমি যদি করতে চাও তো এভাবে এভাবে করো। ওর কাছ থেকেই আমি প্রথম অবস্থাতে আর কি শিখেছিলাম। তারপর এভাবে করতে করতে আমি শর্ট ভিডিও বানাই, ব্লগিং করি। তো এভাবে করতে করতে কিছুদিন পর হচ্ছে আমার আর মাহির হচ্ছে শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়, 3-4টে শর্ট ভিডিও ভাইরাল হয়ে যায়। তো তারপর থেকে আমি মনিটাইজেশন অন করি, তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। তো এখন তো আমার খুবই খুশি লাগছে, যদিও বা এখন গুগল অ্যাডসেন্সের পিন নাম্বারটা আমি পাইনি, তো তার জন্য অ্যাপ্লাই করেছি আজকে, হয়তো কিছুদিনের মধ্যে চলেও আসবে। তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই অবশ্যই, আর যদি এসে যায় সেটা তোমরাই সবার আগে জানতে পারবে। তো যখন আমি মানে ইউটিউবে কাজ করতাম তখন আমি তো ভাবতেই পারিনি যে আমার চ্যানেলটাও মনিটাইজেশন হয়ে যাবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এভাবে আমি কোনো দিন যে ইনকাম করব সেটা আমি কোনোদিনও ভাবিনি।
কিন্তু তখন কি হয়েছে জানো তো, যে ভালো লাগতো আর কি ভিডিও করতে, যে আমি বেঁচে আছি, বেঁচে থাকবো সবার মধ্যে, কিংবা আমি যদি মরেই যেতাম তো আমার তো কোনো অস্তিত্বই থাকতো না, কে চিনতো আমাকে, কে জানতো, এরকমটা আর কি। তো তারপর থেকে হচ্ছে আমি ভিডিও বানানো শুরু করি। মনে মনে এটাই ছিল, তখন আর কাউকে বলিও নি, কেউ জানতোও না। তো একদিন আমি পিয়ালিকে বলেছিলাম, তো বলেছিল না দিদি তুমি এইভাবে বলবে না, তুমি হ্যাঁ তোমাকে আমি অনেকটা হেল্প করব, তুমি যদি ইউটিউবে ভিডিও করতে চাও তো সেইভাবে তুমি করো আর কি। তো আমি ভাবতাম যদি আমি মরে যাই কিংবা কি কিছু, তো আমার যে পরিবার রয়েছে দেখো কী হবে জানো তো, একটা ছবি হয়ে যাব, জাস্ট একটা ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবে যে হ্যাঁ আমার মা ছিল হয়তো, কিংবা মেয়ে, কিংবা আত্মীয় স্বজনরা, এরকমটা আর কি। আর আমার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে যে আমি ডেইলি ব্লগ করছি, আমার লাইফ স্টাইল, আমি কেমন ছিলাম কি এরকমটা, তো তখন যদি কেউ মনে করে আর কি যে রাখি কেমন আছে কিংবা কেমন ছিল, তো সেটা হচ্ছে আমার চ্যানেল থেকে আমাকে সবাই দেখতে পারবে। যে আমি যদি মরেও যাই না, আমার এই চ্যানেলটা সব দিন থেকে যাবে। আর আমি মাহি তিতলিকে সবাইকে বলেও দিয়েছি, যদি কোনো কারণে কোনো অসুবিধা আমার হয়ে যায় এই চ্যানেলটাকে যেন বাদ না হয়, তো এই চ্যানেলটাকে তোরা চালাস আর কি। তো এইভাবে আর কি বলেছি। তো যাই হোক, এটা তো কেউ মানতেই রাজি না যে মা এইভাবে তুমি বলো না আর কি, তোমার চ্যানেলটাকে সারা জীবন আমরা বাঁচিয়ে রাখবো, যেভাবে যদি ব্লগিং আমরা নাও করতে পারি, শর্ট ভিডিও দিলেও দেবো আর কি, তো তোমার চ্যানেলটা আর কি থাকবে। তো যাই হোক, এইসব ভেবে হচ্ছে ইউটিউবে আমি এসেছিলাম। তো তখন আর ভাবিনি যে আমার ইউটিউব থেকে আমি ইনকাম করব, মানে যে পরিস্থিতির মধ্যে থেকে আমি আর কি উঠে এসেছি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আর কিছুদিনের মধ্যে এই যে ভিডিওগুলো ভাইরাল হয়ে গেল, চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেল, আর আমিও ইনকাম করতে পারবো। এমনিতে কি সবারই তো নিজের পায়ে দাঁড়ানোর দরকার জানো তো, কিন্তু যদিও আমার পরিবার থেকে সেটা চায় না, কিংবা আমার হয়তো দরকারও নেই, কিন্তু এখন যখন পরিস্থিতি এসেছে না, তো ভালোই লাগে যে কেন কি হয়েছে, বাড়ির সব কাজকর্ম করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছো, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো এরকমটা আর কি। তো এর মধ্যে একটা বুনু আর কি, বুনুই বলবো, তো আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি ভাই তোমাদের বাড়িটা না খুব সুন্দর। তো সেই বুনুটার নাম হচ্ছে মৌসুমি। তো মৌসুমি তুমি খুব ভালো থেকো, তোমাকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য, আর আমার বাড়িটাও তোমাদের পছন্দ হয়েছে। ও তারপর আর একটা কথা বলি, তো প্রথম যখন আমি ভিডিও বানাতাম না, তো আমার বরমশাই আর কি আমাকে ভিডিও বানাতেই দিত না, যে কি দরকার আছে তোমাকে এত পরিশ্রম করে ভিডিও বানাতে হবে, সারাদিন এটা করছো সেটা করছো, শরীরটা ভালো না, একটু রেস্ট করো, তো এরকমটা আর কি। তো ওনার সেমন একটা আর কি তেমন একটা পছন্দ ছিল না। তো যাই হোক, তারপর হচ্ছে আমার শরীরটা যখন খারাপ হয়ে যায়, তো তার আগের থেকে আর কি আমাদের বাড়িতে যে মাসি রয়েছে, তোমরা তো দেখতে পাও ব্লগে যে মাসি আমাদের বাড়িতে কাজ করে। তো বারবার বলি মাসি মাসি, তোমরা হয়তো বুঝতে পারো না। তো মাসি হচ্ছে আমাদের বাড়িতে কাজ করে, মাসি হচ্ছে খুবই ভালো। আমাদের বাড়ির হচ্ছে দুটো বাড়ির পরেই হচ্ছে মাসিদের বাড়ি। তো মাসির এখন বয়স হয়ে গেছে, তো দূরে আর কাজে যায় না। তো আমার শরীরটা যখন খারাপ ছিল তো তখন থেকে এসছে আমাদের বাড়িতে, কাজবাজ করে আর কি। এই যে হলো সেই মাসি। তো যাই হোক, তবে কি জানো তো এখনও বরমশাই ভিডিও বানাতে দিতে চায় না, যে কি দরকার আছে এরকমটা আর কি।
তো আজকে যখন ভিডিওটা পোস্ট হবে না, তো উনি হচ্ছে প্রথমে সবার আগে দেখবে, কারণ কর্মসূত্রে উনি হচ্ছে বাইরে থাকে, মানে অন্ধ্রপ্রদেশ থাকে ব্যবসার জন্য। তো যাই হোক, যখন ভিডিওটা পোস্ট হবে তখন উনি ভাববে মনে মনে যে আমার মনে এত কথা ছিল, তো আমি ওনাকে কোনোদিনও বলিনি, একটু কষ্ট পাবে। তো যাই হোক, আজকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কি জানো তো, মানুষ তো সারা জীবন বাঁচে না, যেহেতু তোমাদের মধ্যে আছি, বেঁচে আছি, তো কিছু একটা রেখে যেতে চাই যে আমি আছি, ছিলাম, থাকবো, এরকমটা আর কি। তো সেটা হচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে হবে, সবাই আমাকে দেখতে পারবে আর কি, এরকমটা। তো আমার ছেলে মেয়ে একদিন হয়তো বড় হবে, বিয়ে দেবো তাদের, তো তাদেরও ছেলে মেয়ে হবে, তো তারা দেখবে যে আমার দিদা কেমন ছিল, এরকমটা চিন্তাধারা আমি ভেবে নিয়েছি আর কি, কত আগে ভেবেছি আর কি আমার চিন্তাটা। তো যাই হোক, এইভাবেই হচ্ছে দিন চলছে। আর চ্যানেলটার মধ্যে দিয়ে আজকে আমি খুবই খুশি। আর হচ্ছে কি জানো তো, আমার হাজব্যান্ড যদি আমার পাশে না থাকতো এইভাবে, তাহলে হয়তো এই দিনটা আমি দেখতেই পারতাম না। আর এই যে আমি বেঁচে আছি না, সত্যি ওনার জন্য, উনি হচ্ছে আমার কাছে ভগবান। তবে যাই হোক, কথায় কথায় তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করে ফেললাম। আর এই যে আজকে কি কাজকর্ম করছি সেটা আর তোমাদের বলাই হলো না, কাজ করতে করতে তোমাদের সঙ্গে অনেক গল্প হলো। আর এই যে এখন হচ্ছে আমি আম কেটে নিচ্ছি। এখন যেহেতু আমের সিজন, কিছু আচার বানিয়ে রাখবো মাহি তিতলির জন্য, তো ওরা হচ্ছে সারা বছর একটু একটু করে খেতে পারবে আর কি। তো তার জন্য এই যে দেখো আমগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি, আর মাসি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। এই আমগুলো হচ্ছে বাজার থেকেই কিনে এনেছি, এবছর তো তেমন একটা গাছে আম হয়নি, তো এই আমগুলো কিনে নিয়ে এসেছি, সকালবেলাতেই নিয়ে এসেছি। তো সেইগুলো হচ্ছে এখন কেটে নিচ্ছি। এগুলো কেটে সুন্দর করে এখন লবণ হলুদ এগুলো মেখে দিয়ে আর কি রোদ্রে দেবো। আজকে সারাদিনটা রোদ খাবে আর কি। তো তারপর হচ্ছে কালকে বানাবো আচারটা।
আর এই যে গল্প করতে করতে তোমাদের সঙ্গে যদি কোনো কিছু আমি ভুল বলে থাকি আর কি, তো তার জন্য আগে থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মনে যেটা ছিল তো সেটাই বলে দিলাম আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর নিয়ে আসছি তোমাদের জন্য নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি পছন্দ হয় তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন ভিডিওতে।